শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে রাধিকার নাক দিয়ে বলছে, সর্দি হয়ে গেছে ওর। হুম, দাঁড়াও নাকটা মুছিয়ে দিই, মুছিয়ে দিই, নাকটা মুছিয়ে দিই। বিছনাটা এইমাত্র গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে গেলাম, বিছনার অবস্থা কি করেছে। আর বড় মেয়ে স্কুলে গেছে, পরীক্ষা আছে আজকে, ওরাল আছে ওর। কিছু বলবা তুমি? কিছু বলবা? কিচ্ছু বলবা না, শুধু শুধু আওয়াজ করবা, কিছু বলো, বলবে কিছু? আর আজকে টিফিন নিয়ে গেছে, আজকে টিফিন দিয়েছি, একটু ছাতু খেয়ে গেছে বড় মেয়ে। আর এখন রান্না বান্না করছি, একটু ফ্রায়েড রাইস করেছি, আর এখন একটুখানি চিলি পনির করব, বসিয়েও দিয়েছি। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এইবারটা বারান্দার অবস্থা দেখো, বারান্দায় আজকে রাধিকাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, এত দুষ্টুমি করছিল রান্না করতে পারছিলাম না ওই কারণে। সকালে কত কাজ থাকে, ঘর দুয়ার সব ঠিকঠাক করে দিয়ে গেছি, ব্যাস ছোটো মেয়ে চেয়ার দিয়ে সব এলো মেলো করে এক এককার অবস্থা। আজ আমার কোলে রয়েছে যারা, একটু ঠাকুরের জায়গাটা একটু দেখিয়ে নেই, ঠাকুরের জায়গাটা একটু দেখিয়ে নেই তোমাদেরকে, তারপরে দেখাচ্ছি। দড়ি দিয়ে বেঁধে রেখেছি, এই যে খেলনা সব ছড়াছড়ি খেলনাগুলো। হুম, চলো তোমাদেরকে দেখাই কি কাজ হচ্ছে। এখানে দইটা ভিজিয়ে রেখেছি, চিংড়ি মাছ করব। আর এই যেখানে ফ্রায়েড রাইস করেছি, দেখো ফ্রায়েড রাইসটা রান্না করলাম, এইমাত্র করলাম, গরম পুরো। আর এখানে এই যে চিলি পনির বসিয়েছি। হুম, কিরম হয়েছে দেখো কালারটা, কালারটা কিরম এসছে। আজকে চিলি পনির, আর এদিকে ফ্রায়েড রাইস, আর এই চিংড়ি মাছটাতে একটা ভালো জিনিস কিছু করার কথা ভাবছি, টক দই আছে পাশে। তার জন্য আবার আলাদা করে খাবার বানাতে হয়েছে, কেন ও তো ফ্রায়েড রাইস ওসব খায় না, ওর জন্য আলাদা। ঠান্ডাও লেগেছে মেয়েটার। কি হয়েছে গো? গিয়ে গিয়ে কি করবে, শুধু জলের মধ্যে গিয়ে গিয়ে হাত দেবে, যেখানেই জল পাবে জলের মধ্যে শুধু হাত দেবে। গরমে পুরো ঘেমে গেছি। কি অনেক কাজ আছে। কি আছে? হুম, হ্যাঁ, ও কথা বলবা? আর কিছু বলবা? আর কিছু কথা বলবা তুমি?
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এখন আবার দেখছি বৃষ্টি থেমে গেছে। এই যে ওয়েদার, এই যে দেখা যাচ্ছে না এখানে, বাইরের আকাশটা এখন একটু পরিষ্কারই আছে। হ্যাঁ, এখন বড় মেয়ে চলে আসলে অনেক কাজ আছে, ও পরীক্ষা যেহেতু এখন চলছে, তো এখন পড়াশোনাও চাপ আছে। হুম, তো এখন আবার ছোটো মেয়েকে আর খাইয়ে নেবো, ওর খাবার হয়ে গেছে রেডি, কারেন্টটাও চলে গেল। এখন খাবারটা খাওয়াবো, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।